নাজমুল হোসেন শান্তর অজুহাত শুনে হয়তো আপনার রাগ হতে পারে। টি-20 বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হেরে বরাবরের মতোই একই অজুহাত দিলেন নাজমুল। তিনি বলেন, আমরা ভালো cricket খেলতে পারিনি, আগামী ম্যাচে ঘুরে দাঁড়াবো। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর সাকিব আল হাসান বলেছিলেন, টি-20তে কোনো দলই ছোট নয়। তার কথাই বোঝা যায় ভারতের কাছে টি-20তে বাংলাদেশ কোনো ছোট দল নয়। তাই যদি হবে তাহলে এত বড় ব্যবধানে হারল কেন বাংলাদেশ? বাংলাদেশের এই সব অযোগ্য ক্রিকেটারদের ফাঁকা বুলি আর কত শুনবে cricket ভক্তরা? ভারতের বিপক্ষে বাংলাদেশের বোলিং ব্যর্থতার পর ব্যাটিংয়েও দেখিয়েছে চরম ব্যর্থতা। ভারতের দেওয়া ১৮২ রানের লক্ষ্যে বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে সৌম্য সরকার মারেন গোল্ডেন ডাক। এরপর ডাক মাস্টার নামে খ্যাত লিটন দাস করেন ৮ বলে ৬ রান। বাংলাদেশের অযোগ্য অধিনায়ক লর্ড খ্যাত বাংলাদেশ ক্রিকেটের ধ্বংস মিশনে নামা নাজমুল হোসেন শান্ত আউট হন ৬ বলে ০ রানে। বাহ, কি দারুণ পারফরমেন্স! মাহমুদুল্লাহ রিয়াদ খেলেন ইনিংস সর্বোচ্চ ২৮ বলে ৪০ রানের ইনিংস। cricket ভক্তদের চাওয়া শুধু ম্যাচ জেতা নয়, ভালো খেলে ম্যাচ হেরে গেলেও সেটা মানতে পারি, কিন্তু কিভাবে মানব cricket নিয়ে নোংরা দুর্নীতি? তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।